দুধের গাভী নিয়ে গেছে বিএনপি নেতা, তাই মাহারা বাছুর কোলে আদালতে হাজির নারী। এমন ঘটনাই ঘটেছে Jhalakathi তে। ভুক্তভোগীর দাবি, স্বামীর কাছ থেকে পাওনা টাকার দাবিতে এই কাণ্ড ঘটিয়েছে বেলাল খান, আর ন্যায় বিচারের আশায় আদালতের দ্বারস্থ হয়েছেন তিনি।
Jhalakathi জেলা আদালত প্রাঙ্গণ, চারপাশে বিচার প্রার্থীদের জটলা। সেখানে হঠাৎই ভিন্ন চিত্র। বাছুর কোলে হাজির রাজাপুরের বামন খান গ্রামের নার্গিস বেগম। নার্গিস জানালেন, কয়েক মাস ধরেই এলাকা ছাড়া তার স্বামী, নেই কোনো যোগাযোগ। গার্মেন্টসে চাকরির টাকা জমিয়ে সম্প্রতি একটি গাভী কেনেন তিনি। রয়েছে এক মাস বয়সী বাছুরও। স্বামীর কাছে বিশ হাজার টাকা পাওনা দাবি করেন শুক্তাগড় ইউনিয়ন বিএনপি নেতা বেলাল খান। বুধবার গাভীটি জোরপূর্বক নিয়ে যান তিনি। মাহারা হয়ে পড়ে বাছুর। বিচার দাবিতে বৃহস্পতিবার দুপুরে আদালতে যান নার্গিস।
আমার এই টাকাই দিয়ে আমি এই কিনা। আমার ওই যে এই বাছুরের যে মা, হে ওই জায়গার চমন তালুকদার, কালাম তালুকদার বাড়ি ফের আমার দাঁড়িয়ে গরুটা কেনা আমার, হেরা বিক্রি করছে, আমি কিনে নিছি।
স্বামীর কাছে টাকাটা আদায় করবে পুরুষের কাছ দিয়া, উনি মহিলা, ওনার কাছ থেকে টাকাটা কিভাবে নেবে গরু আটকায়? এটা কোনো কথা হলো?
অভিযুক্ত বিএনপি নেতার দাবি, নয় বছর আগে আবু বকর বিশ হাজার টাকা ধার নেয়, পরে সেই টাকা সুদসহ আর ফেরত দেননি তিনি, তাই গরুটি নিয়ে গেছেন।
বিশ হাজার টাকা উঠে দিয়েছে একটি বাড়ি একটি খামার দিয়া, এখন এখানে হয়েছে তিরিশ হাজার। কালকে আমি একটা গরু নিয়া আমি মাদ্রাসা মাদ্রাসার সামনে বাঁধেছি, এ দুইবার গেছে, এ যাইয়া কালে আমি এক পাঁচ সরিয়ে দিব, দুই সরিয়ে দিব।
এ ঘটনায় বিব্রত স্থানীয় বিএনপি। ঘটনা খতিয়ে দেখার আশ্বাস সিনিয়র নেতাদের।
জেলা বিএনপির নিকট যদি সুনির্দিষ্ট অভিযোগ দেওয়া হয়, জেলা বিএনপি সেই অভিযোগ খতিয়ে দেখবে। যদি এই অভিযোগের সত্যতা পাওয়া যায়, তাহলে অবশ্যই তার বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে।
এ ঘটনায় পরে আর মামলা করেননি ভুক্তভোগী নারী। সেখানে থাকা মানুষজনের কথা শুনে বাছুর বাঁচাতে আদালত প্রাঙ্গণ থেকে সোজা বেলাল খানের বাড়ির পথ ধরেন তিনি। ওবায়দুর রহমান, Jamuna news.